আচ্ছা, আপনাকে যদি কোনো এক দ্বীপে বন্দি করে রাখা হয় এক বছরের জন্য, আচ্ছা এক সপ্তাহের জন্য, একদিনের জন্য, তাহলে আপনার অবস্থা কিরকম হবে? এটা অস্বাভাবিক ব্যাপার। তবে এরকমই একজনকে এক দ্বীপে এক বছর নয়, দুই বছর নয়, সাতাইশ বছর আটকে রাখা হয়েছিল। কিন্তু কেন, কাকে, কোথায়, কি জন্য বন্দি করে রাখা হয়েছিল একটু পরেই বুঝতে পারবেন। এই ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকলে বুঝতে পারবেন আপনার আমার লক্ষ্য কেন পূরণ হয় না। তিনি ছিলেন সংগ্রামী নেতা। ভাবছেন এই সংগ্রামী নেতাকেই আবার কেন বন্দী করা হলো? নেলসন ম্যান্ডেলা নামটা তো অনেকেরই চেনা। তিনি দক্ষিণ আফ্রিকার বর্ণবিরোধী আন্দোলনের জন্য তৎকালীন সরকার তাকে বন্দী করে। দক্ষিণ আফ্রিকার তৎকালীন সরকার রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে উনিশশো চৌষট্টি সালে নেলসন ম্যান্ডেলাকে যাবজ্জীবন কারাদণ্ড দেন। তার প্রধান কারণ হলো তিনি বর্ণবিরোধী আন্দোলন করেছে। অনেকের কাছে এই বর্ণবিরোধী আন্দোলনটা একটু নতুন মনে হচ্ছে। বর্ণবাদ অর্থাৎ জাতিগত বৈষম্য ও বিভেদের বিরুদ্ধে একটি সামাজিক ও রাজনৈতিক আন্দোলন। এই আন্দোলনে বর্ণ বা জাতিগত কারণে মানুষের প্রতি বৈষম্যমূলক আচরণ, অন্যায় ও অবিচার অবসান ঘটানোর চেষ্টা করা হয়। এর মূল লক্ষ্য হলো সকল মানুষের সমান অধিকার প্রতিষ্ঠা করা এবং সমাজে জাতিগত বিভেদ দূর করা। ঠিক এই জাতিগত বৈষম্যের কারণেই তাকে উনিশশো চৌষট্টি সালে দক্ষিণ আফ্রিকার তৎকালীন সরকার তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। তো যাবজ্জীবন কারাদণ্ডটি ছিল তার এক দ্বীপে, সেই দ্বীপের নাম হচ্ছে রোবেন দ্বীপ। রোবেন দ্বীপে তাকে আটকে রাখা হয়েছিল সাতাশ বছর। উনিশশো চৌষট্টি সালে তাকে গ্রেফতার করা হয়। উনিশশো চৌষট্টি সাল থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত তাকে বন্দী করে রাখা হয়। অনেকের মনে এটাও প্রশ্ন আসতে পারে যে কারাগার থাকতে দ্বীপে কেন? কারণ সেই রোবেন দ্বীপেই ছিল একটি কারাগার। এটি ছিল রাজনীতিবিদদের জন্য বন্দির একটি কারাগার। কারণ তৎকালীন সরকার চেয়েছিল নেলসন ম্যান্ডেলাকে জনবিচ্ছিন্ন করতে এবং রাজনৈতিক কার্যকলাপ থেকে দমন করতে। তারই প্রেক্ষিতে তিনি রোবেন দ্বীপে তাকে বন্দী করে রেখেছিল। উনিশশো নব্বই সালের এগারোই ফেব্রুয়ারি তাকে মুক্তি করে দেওয়া হয়। বিশ্বজুড়ে গণতন্ত্র ও মানবাধিকারের জন্য একটি অনুপ্রেরণা ছিল। মুক্তির পর তিনি কেপ টাউনে জনতার উদ্দেশ্যে ভাষণ দেন, যেখানে তাকে স্বাগত জানাতে বিপুল সংখ্যক মানুষ উপস্থিত ছিলেন।
ঠিক মুক্তি পাওয়ার পরে আবার তিনি বর্ণবিরোধী আন্দোলনের নেতৃত্ব দেন এবং উনিশশো চুরানব্বই সালে দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপতিতে নিযুক্ত হন। এভাবেই তিনি সত্যের প্রতি অটুট ছিলেন এবং তিনি তার লক্ষ্যের প্রতি অটুট ছিলেন এবং উনিশশো তেরো সালের পাঁচই ডিসেম্বর নেলসন ম্যান্ডেলা মৃত্যুবরণ করেন।
তো যদি উদ্দেশ্য থাকে অটুট, লক্ষ্য থাকে স্থির, তাহলে লক্ষ্য পূর্ণ হবেই হবে কোনো একদিন।